আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সুন্দর ওয়েদারকে উপভোগ করার জন্য বিকালের নাস্তায় মুচমুচে পাকোড়ার প্রয়োজন পড়ে। আজকে খুবই অল্প উপকরণ দিয়ে নুডলসের পাকোড়া তৈরি করে দেখাবো। এটি একটি অত্যন্ত সহজ রেসিপি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পাকোড়া তৈরির জন্য এখানে একটি হাঁড়িতে 1 কাপ পানি ও 1 চিমটি লবণ দিয়ে দিব। পানিটি ফুটতে শুরু করলে এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলসগুলোকে অল্প একটু ভেঙে তারপর পানিতে দিয়ে দিব।
নুডলসগুলো সেদ্ধ করার সময় দিয়ে দেব প্যাকেটে থাকা টেস্ট মেকারগুলো।
সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়ার পর্যন্ত এটিকে সেদ্ধ করে নিতে হবে। এবার এটিকে অন্য একটি পাত্রে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় পাকোড়া বানানো যাবে না। পাকোড়ার বাইন্ডিং করার জন্য এখানে প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিচ্ছি। নুডলসগুলো ঠান্ডা হয়ে গেলে প্রথমেই দিয়ে দিচ্ছি 2টি ডিম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব মিহি করে কুচি করতে হবে। দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ কুচি ও 1 চা চামচ চাট মশলা। যেহেতু নুডলসে লবণ ছিল তাই এখানে ডিমের জন্য স্বাদ অনুসারে অল্প একটু লবণ দিয়ে দিব। দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। সব কিছুকে একসাথে আলতোভাবে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে ধনিয়া পাতা কুচি। আমি এখানে ফ্রোজেন ধনিয়া পাতা ব্যবহার করছি কারণ আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতাটা ছিল না। আপনারা চেষ্টা করবেন ফ্রেশটা ব্যবহার করার জন্য। এখন দিয়ে দিব প্রয়োজন অনুসারে কর্নফ্লাওয়ার। এটিকে অল্প অল্প করে অ্যাড করতে হবে। যখন নুডলসগুলো দলা পাকাতে শুরু করবে তখন অ্যাড করা বন্ধ করে দিতে হবে। আমার এখানে প্রায় 1/4 কাপ কর্নফ্লাওয়ার প্রয়োজন হয়েছে। এখন গরম তেলে মিডিয়াম আঁচে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন অপর পাশ পুড়ে না যায়। এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি আমার পাকোড়াগুলোকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে স্বল্প সময়ে অল্প উপকরণে মজাদার নুডলসের পাকোড়া। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।